আমাদের আলমডাঙ্গা এপিএল প্রথম ম্যাচ জয় করার পরে দ্বিতীয় ম্যাচও কিন্তু জয়ের ধারাবাহিকতা রেখেছেন এবং সবুজ ভাই টিম মালিক সবাইকে ভরপুর খাবার দিচ্ছে, নান্না বিরিয়ানি সবাই আছে। এই যে সাব্বির ভাই কিন্তু একটি ম্যাচ উইনিং পারফর্ম করেছে 9 বলে 31, অসাধারণ ম্যাচ। সাথে মারুফ ভাইও খুব ভালো খেলেছে। এই যে আমাদের সাথে অনেকেই আছে, এই যে রতন ভাই আমাদের গেস্ট আছে, আমাদের তারিক চাচা আমাদের ক্যাপ্টেন আছে, মিলন ভাই কিছু বলেন।
বলা বলে সব পরে, এখন আর কিছু বলার নেই, যেহেতু এখন খাইতে হবে। হ্যাঁ।
ওকে ওকে। এই যে আমাদের সাথে আছে আমাদের বড় ভাই রবিউল ভাই। ভাই ম্যাচটা জিতে কেমন লাগছে?
অসাধারণ। সাব্বিরকে 100 100 100 100 100 দিতে হবে।
রাকিব ভাই, আমরা প্রথম ম্যাচ জয় করেছি এবং দ্বিতীয় ম্যাচে জয়ের ধারাবাহিকতা টিকিয়ে রাখার জন্য কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় রাউন্ড ইজি।
ইয়েস, সবাইকে কিন্তু ভরপুর খাবার খাচ্ছে সবাই দেখেন, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ফাইনাল ফাইট করতে পারি এবং আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানানো হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তারিক চাচা কেমন লাগছে?